Ashis Bangla pro চ্যানেলে সকলকে স্বাগত। আজকে এই Ashis Bangla pro চ্যানেলে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আশাপূর্ণা দেবীর জ্ঞানচক্ষু গল্প থেকে পঁচিশটি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। তবে তার আগে প্রত্যেককে এই চ্যানেল সাবস্ক্রাইব করতে অনুরোধ জানাই এবং এই ধরনের অডিও বা ভিডিও সবার আগে পেতে বেল আইকনটি ক্লিক করতে অনুরোধ জানাই। আরম্ভ করি জ্ঞানচক্ষু গল্প থেকে পঁচিশটি খুব গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। প্রথম প্রশ্ন, তপনের পদবি কী ছিল? উত্তর, তপনের পদবি ছিল রায়। তপনের বাড়িতে মেসো কি খেয়েছিলেন? তপনের বাড়িতে মেসো খেয়েছিলেন কফি। তপন কোথায় গল্প লিখেছিল? তপন মামার বাড়ির তিনতলা সিঁড়িতে বসে গল্প লিখেছিল। তপনের লেখা গল্পের নাম কি? তপনের লেখা গল্পের নাম প্রথম দিন। তপনের লেখা গল্পের বিষয়বস্তু কী ছিল? তপনের লেখা গল্পের বিষয়বস্তু ছিল বিদ্যালয়ের ভর্তির প্রথম দিন। তপনের গল্প কোন পত্রিকায় প্রকাশ পেয়েছিল? তপনের গল্প সন্ধ্যাতারা পত্রিকায় প্রকাশ পেয়েছিল। রত্নের মূল্য জহুরির কাছেই। এখানে রত্নটি আসলে কি? না, রত্নের মূল্য জহুরির কাছে, এখানে রত্ন হলো তপনের লেখা ছোট গল্প। ছোট মাসি তপনের থেকে কত বছরের বড়? ছোট মাসি তপনের থেকে বছর আষ্টেকের বড়। ছোট মাসি তপনের বাড়িতে কি খেয়েছিল? ছোট মাসি তপনের বাড়িতে খেয়েছিল ডিম ভাজা আর চা। তপন তার গল্পটি কখন লিখেছিল? তপন তার গল্পটি লিখেছিল দুপুর বেলায়। তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, এখানে তোমরা বলতে কাদের কথা বলা হয়েছে? এখানে তোমরা বলতে পাঠক বৃন্দকে বলা হয়েছে। পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে। এখানে অলৌকিক ঘটনা কোনটি? উত্তর, তপনের লেখা গল্প সন্ধ্যা তারা পত্রিকায় প্রকাশিত হয়েছে। উল্লেখিত অংশে এটাকেই অলৌকিক ঘটনা বলে বলা হয়েছে। ও মা, এ তো বেশ লিখেছিস রে, কে কাকে বলেছিল? তপনের ছোট মাসি তপনকে এ কথা বলেছিল। তপনের সাথে মেসো সাক্ষাৎ কিভাবে হয়েছিল?
তপন তার ছোট মাসির বিয়ে উপলক্ষে মামার বাড়িতে আসে ও সেখানেই তপনের সাথে আলাপ হয় তার নতুন লেখক ছোট মেসোর। তপন কৃতার্থ হয়ে বসে বসে দিন গোনে। কেন তপন কৃতার্থ হয়েছিল? তপন যখন তার লেখা গল্প মেসোকে দেয়, তখন মেসো তাকে এই প্রতিশ্রুতি দেয় যে তার লেখা গল্প নামকরা পত্রিকা সন্ধ্যা তারায় প্রকাশিত হবে। সেই কারণেই তপন কৃতার্থ হয়ে বসে বসে দিন গোনে। যা ঘটেছে সত্যিই ঘটেছে। কি ঘটার কথা বলা হয়েছে? তপনের মতো সাধারণ ছেলের লেখাও যে সত্যি ছেপে বেরোয় এবং সূচিপত্রেও যে অন্যান্যদের সঙ্গে তার নাম রয়েছে, এই ঘটনাটা সত্যি সত্যিই ঘটেছে। এমন সময় ঘটল সেই ঘটনাটা। কোন সময়ের কথা বলা হয়েছে? উত্তর, মামা বাড়ি থেকে ফিরে এসে তপন রীতিমতো পড়াশোনা শুরু করেছে। সে তার প্রথম গল্পটার আশা ছেড়েই দিয়েছে, বিষণ্ণ মন নিয়ে বসে আছে। এমন সময়েই সেই ঘটনাটা ঘটেছিল, অর্থাৎ এমন সময়ের কথাই বলা আছে। ক্রমশ ও কথাটাও ছড়িয়ে পড়ল। কোন কথা ছড়িয়ে পড়ল? তপনের গল্পটা সন্ধ্যা তারা পত্রিকায় ছাপার আগে তার নতুন মেসমশাই একটু আধটু কারেকশন করেছিল। এই কারেকশনের কথাটাই ক্রমশ ছড়িয়ে পড়েছিল, যেন নেশায় পেয়েছে। কাকে কোন নেশায় পেয়েছে? তপনকে নেশায় পেয়েছে। সে হোম টাস্ক ফেলে রেখে লুকিয়ে লুকিয়ে আরও দু তিনটে গল্প গরমের ছুটির মধ্যে লিখে ফেলেছে। এভাবে তাকে নেশায় পেয়েছিল। কখন তপনের চোখ মার্বেল হয়ে গেল? তপন যখন জানতে পারল তার নতুন মেসোমশাই একজন সাহিত্যিক এবং তার বহু গ্রন্থ মুদ্রিত হয়ে গেছে, তখন চোখের সামনে জলজ্যান্ত একজন লেখককে দেখে তপনের চোখ মার্বেল হয়ে গেল। বুকের রক্ত তো ছলকে ওঠে তপনের। তপনের কেন এই অবস্থা হয়? উত্তর, মেসোমশাই তপনকে কথা দিয়ে গিয়েছিলেন সন্ধ্যা তারা পত্রিকায় তার গল্প ছাপিয়ে দেবেন। বহু প্রতীক্ষার পর মেসো আর মাসি হাতে পত্রিকা নিয়ে তপনদের বাড়ি আসতেই তপনের এমন অবস্থা হয়েছিল। তা নইলে ফট করে একটা লিখল আর ছাপা হলো। কে কেন একথা বলেছেন? তপনের বাবা সন্দেহ করেন মেসোমশাই না থাকলে, তিনি কারেকশন না করে দিলে তপনের গল্প কিছুতেই পত্রিকার পৃষ্ঠায় মুদ্রিত হতো না। সেই প্রসঙ্গেই তপনের বাবা এ কথা বলেছে।
আর সেই সুযোগেই দেখতে পাচ্ছে তপন। তপন কি দেখতে পাচ্ছে? তপন দেখতে পাচ্ছে লেখক মানে আকাশ থেকে পড়া কোনো জীব নয়, তপনদের মতোই সাধারণ মানুষ। সকলেই একবার করে চোখ বোলায়। কোথায় চোখ বোলায়? সন্ধ্যা তার পত্রিকায় তপনের লেখা গল্প মুদ্রিতাক্ষরে প্রকাশিত হয়েছে দেখে তার দিকে বাড়ির সকলেই একবার করে চোখ বোলায়। হাজার হাজার ছেলের হাতে হাতে ঘুরবে, কি ঘোরার কথা বলা হয়েছে? ছাপার অক্ষরে পত্রিকার পৃষ্ঠায় তপন কুমার রায়ের গল্প হাতে হাতে ঘোরার কথা বলা হয়েছে। গল্প ছাপা হলে যে ভয়ঙ্কর আহ্লাদটা হবার কথা, সে আহ্লাদ খুঁজে পায় না। উদ্দিষ্ট ব্যক্তির আহ্লাদিত হতে না পারার কারণ কি? মুদ্রিতাক্ষরে তপন নিজের লেখা গল্পের মধ্যে লেখক মেশোর প্রবল উপস্থিতি লক্ষ্য করে আহ্লাদিত হতে পারেনি। শার্টের তলাটা তুলে চোখ মোছে। কে কেন এ কাজ করেছে? নিজের লেখা গল্প মেশোর কারেকশনের বাহুল্যে অপরিচিত হয়ে যেতে দেখে তপন দুঃখ পায়, সাশ্রুনয়ন হয়ে ওঠে। শার্টের তলা দিয়ে সে চোখ মোছে। একেবারে নিছক মানুষ, কার সম্পর্কে কথা? তপনের নতুন মেশো সাহিত্যিক হলেও তিনি আর পাঁচজনের মতোই অতি সাধারণ নিছক মানুষ। অর্থাৎ তপনের নতুন সাহিত্যিক মেশো সম্বন্ধে এ কথা।